চটপটি এমন একটি খাবার যেটা ছোট বড় সবারই পছন্দ। দেখলেই জিভে জল চলে আসে, দেখেই মনে হচ্ছে বাটি সহকারে খেয়ে ফেলি। তাই তো লোভ সামলাতে না পেরে মিক্স করার আগেই খাওয়া শুরু করেছি। চটপটির চেয়েও টকটা কিন্তু আরো সুস্বাদু। ইস, খেতে যে কি স্বাদ হয়েছে বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যা হলেই আমাদের কিছু না কিছু খেতে মন চায়, তাই তো প্রত্যেকদিন দোকান থেকে কিছু না কিছু কিনে খাই। তাই আজকে ভাবলাম নিজের হাতে গড়ে চটপটি বানিয়ে খাই। চটপটি বানাতে গিয়ে আমি কিন্তু আমার জিহ্বার পানি ধরে রাখতে পারছি না। প্রথমেই আমি ডাবলি ডালগুলোকে ভালো করে ধুয়ে চুলাতে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমরা সাধারণত বাহিরে গেলেই চটপটি খাই, বাসায় তৈরি করে খুব কমই খাওয়া হয়। আমি নিজেও অনেক বেশি চটপটি আর ফুচকা খেতে পছন্দ করি, তাই নিজের ইচ্ছে শক্তি ও খাওয়ার আগ্রহ থেকে সকল প্রকার আয়োজন একসাথে করে নিজেই বাসায় তৈরি করলাম সেই লোভনীয় স্বাদের মজাদার চটপটি। চটপটি খাওয়ার মজাই অন্যরকম। বাসায় তৈরি করার উদ্দেশ্য হলো দোকানের থেকে বেশি সুস্বাদু হয় আর সবাই মিলে মন ভরে খাওয়া যায়। চটপটি বাসায় তৈরি করাটা যদিও অনেক বেশি ঝামেলা, যেহেতু পছন্দের খাবার তাই একটু ঝামেলা তো মেনে নিতেই হবে। রাস্তার পাশে ভ্যান থেকে চটপটি খাওয়ার মজা যদিও অন্যরকম, কিন্তু তা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা যে ভয়ানক তা আমরা সবাই জানি। তারপরেও নিজের লোভকে সামলাতে না পেরে এটা অস্বাস্থ্যকর জেনে শুনেও আমরা খাই। কিন্তু এই মজাদার খাবারটি বানানো জানা থাকলে মন্দ হয় না, মনে চাইলেই পরিবারের সবাইকে নিয়ে যখন তখন বানিয়ে খাওয়া যায়। এই যে আমি টকটা বানাচ্ছি, এই টকের মধ্যে কিন্তু আমি অনেক উপকরণ দিয়েছি, কারণ চটপটি ও ফুচকার চাইতেও টকটা কিন্তু আরো বেশি সুস্বাদু করে বানানো দরকার। টক যদি সুস্বাদু না হয় তাহলে আপনি ফুচকা বলেন আর চটপটি বলেন কোনো কিছুই খেয়ে কিন্তু স্বাদ পাবেন না। অনেক দোকানে দেখবেন টক ভালো করে বানাতে পারে না, যার কারণে আপনি চটপটি বা ফুচকা যাই খান না কেন ভালো করে স্বাদ পাবেন না। আমি কিন্তু ঘন টক খেতে খুবই পছন্দ করি, যার জন্য এত ঘন করে টক বানিয়েছি। দেখেন তো, দেখতেই কত সুস্বাদু লাগছে। কথায় আছে না, যে জিনিস দেখতে ভালো সেটা খেতেও ভালো। তাই খেয়ে চেক করে দেখছিলাম আসলে কতটুকু মজা হয়েছে। মাশাআল্লাহ, দোকানের থেকেও অনেক অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আমার টক বানানো শেষ হয়ে গেছে, এখন চটপটি রেডি করার পালা। সব উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার সেই স্পেশাল টকটাই চটপটির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর কয়েকটা ফুচকা গুঁড়া করে চটপটির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ফুচকা না দিলে চটপটির পরিপূর্ণ স্বাদটা পাওয়া যায় না। এখন আপনারা অনেকেই বলবেন ফুচকা ছাড়াও তো চটপটি খাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়, কিন্তু আমি ফুচকা দিয়ে চটপটি খেতে খুবই পছন্দ করি। যাই হোক, এবার সিদ্ধ করে রাখা একটা ডিম কুচি কুচি করে চটপটির উপর দিয়ে দিলাম। এই তো আমার চটপটি বানানো অলরেডি শেষ। দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? আমার ক্যামেরার পেছনে পরিবারের সবাই কিন্তু উৎপেতে আছে খাওয়ার জন্য, যদিও তাদের দেখাতে পারছি না। তাই তো সবাইকে দেওয়ার আগে আমি কয়েক চামচ খেয়ে নিচ্ছি। যতই খাচ্ছি মনটা যেন কিছুতেই ভরছে না, শুধুই মন চাচ্ছে আরো খেতে। যাই হোক, আমার একা খেলে তো আর হবে না, পরিবারের সবাইকে দিয়ে খেতে হবে। সবাই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। এবার আমি সবাইকে সুন্দরভাবে পরিবেশন করছি। যে কোনো জিনিস পরিবারের সবাইকে নিয়ে খেলে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। তাই আমি সব সময় চেষ্টা করি কোনো জিনিস বাহিরে না খেয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে। এখন আবার অনেকেই বলবেন চটপটি বানিয়ে খেয়েছো ভালো কথা, কিন্তু ভিডিও করে দেখানোর কি আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।